সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina, তার কন্যা saima wazed putul এবং সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে আজকে তিনটি মামলায় বাদীর সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয়। সেখানে শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলাটি ছিল সেই মামলায় সাক্ষী হিসাবে আসেন বাদী সালাউদ্দিন এবং সাইমা ওয়াজেদ পুতুলের মামলায় আসে আফনান জান্নাত কেয়া এবং
কেয়া সজীব
সজীব ওয়াজেদ জয়ের মামলায় আসেন বাদী হিসাবে এস এম রাশিদুল ইসলাম। এই তিনজন এই মামলায় দুদকের কর্মকর্তা হিসেবে বাদী হিসেবে এই মামলায় সাক্ষ্য প্রদান করেছে। এই বাদী হিসাবে তারা যে প্রাথমিক অনুসন্ধান করেছেন সেই অনুসন্ধানে তিনজন বাদী বলেছেন যে এই সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina তার ক্ষমতার অপব্যবহার করে এবং দি ঢাকা টাউন ইমপ্রুভমেন্ট অ্যাক্ট 1969-এর বিধি 2, 4, 6, 9, 13 এ এবং বিধি 1C লঙ্ঘন করে তারা হলফনামা প্রদান না করে, মিথ্যা হলফনামা প্রদান করে তারা এই প্লটগুলো তারা নিয়ে হস্তান্তর করেছে।
1C। ঢাকাতে একাধিক বাড়ি থাকা যাবে।
তাদের বরাবরে নিজে নিজে এবং তার পুত্র কন্যাকে তিনি প্লট হস্তান্তরের ব্যবস্থা করে দিয়েছে। ঢাকায় তাদের একাধিক প্লট আছে, বাড়ি আছে। তাদের সুধা সদনে তাদের নিজেদের নামে নামজারি করা sheikh hasina, sajeeb wazed joy এবং সাইমা ওয়াজেদ পুতুলের নামে এই সুধা সদনের 54 নম্বর বাড়িটি নামজারি করা আছে। তারা খাজনা খারিজ প্রদান করেন। এই রাজউকের বিধিতে উল্লেখ আছে, স্পষ্ট উল্লেখ আছে যে নিজেদের নামে অথবা নির্ভরশীল অথবা পোষ্য কারো নামেই কোনো প্লট ঢাকা সহ আশেপাশের নারায়ণগঞ্জেও যদি থাকে তাইলে কোনো প্লট বা তারা প্রাপ্ত হবে না।
আশপাশের এলাকায়।
সেই ক্ষেত্রে sheikh hasina তাদের ক্ষমতার অপব্যবহার করে প্রধানমন্ত্রী, সে রাষ্ট্রের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন সাবেক প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রের সর্বোচ্চ অধিকারী হিসাবে ক্ষমতার অপব্যবহার করে তারা এই প্লটগুলা নিজ আয়ত্তে নিয়েছেন এবং রেজিস্ট্রি করে ভোগ দখল করতেছে। sheikh hasina সহ এরা খুশি করা প্লাস তারা ক্ষমতার অপব্যবহার করে এই কাজটা করেছে। শেখ হাসিনার প্রভাবে প্রভাবিত হয়ে আনুক করলে তারা কেউ নিজে লাভবান হওয়ার জন্য ক্ষমতার অপব্যবহার করছে, তারাও নিজেরা লাভবান হয়েছে।
নিজে লাভবান হয়ে অপরকে না, অপরকে লাভবান করার জন্য।
সেইভাবেই তারা এই প্লটগুলো তারা বরাদ্দ প্রদান করেছে।